RG Kar তদন্তে সিবিআই এর ঢিলেমি, আবারও আদালতের প্রশ্নের মুখে সিবিআই। RG Kar দুর্নীতি মামলায় ক্ষুব্ধ আদালত, সব নথি না দিয়েই আদালতে সিবিআই। RG Kar দুর্নীতি মামলায় চার্জ গঠনে দেরি আর সিবিআই এর এই ভূমিকায় অসন্তুষ্ট বিচারক। পরপর দুদিন আমরা দেখলাম সিবিআই কে ভর্ৎসনার মুখে পড়তে হলো। আজ কি ঘটলো আদালতে জানাবেন আমাদের প্রতিনিধি অমিত রয়েছেন সঙ্গে। অমিত,
তো গতকালই আদালতের তরফে বা আলিপুর বিশেষ সিবিআই আদালতের তরফে সিবিআইকে নির্দেশ দেওয়া হয়েছিল যে যেহেতু চার্জ গঠনের প্রক্রিয়া শুরু হবে দু একদিনের মধ্যে বা চার্জ গঠন হবে এই মামলায়, সেক্ষেত্রে সমস্ত নথি অর্থাৎ এখন যে চার্জশিট দেওয়া হয়েছে সিবিআই তরফে, চার্জশিট এবং চার্জশিটের সংক্রান্ত সমস্ত নথি তুলে দিতে হবে অভিযুক্ত পক্ষের আইনজীবীদের হাতে। এবং সেই মর্মে আজকে দিন ধার্য করা হয়েছিল এবং আজকে আদালতে এসে সিবিআই জানায় যে তাদের পক্ষে 100% নথি নিয়ে আসা সম্ভব হয়নি, কারণ এখনো পর্যন্ত জেরক্স করা চলছে। সেক্ষেত্রে 70% নথি তারা আদালতে নিয়ে এসছে। এখানেই বেজায় চটেছেন বা ক্ষুব্ধ বিচারক, এবং বিচারক স্পষ্ট করে দিয়েছেন যে আপনাদের জন্য কি প্রতিদিন অভিযুক্তদেরকে আদালতে হাজিরা দিতে হবে, এদের নিরাপত্তা দায়িত্ব কে নেবে, আপনারা কি নেবেন? এই অভিযুক্তদের প্রতিদিন আদালতে নিয়ে আসা হচ্ছে, তার নিরাপত্তা দায়িত্ব পুলিশকে সেই নিরাপত্তা দায়িত্ব নেওয়া হচ্ছে, তাহলে কেন আপনারা আজকে যখন বলে দেওয়া হয়েছিল যে আজকে সমস্ত নথি নিয়ে আসার জন্য, কেন 70% নথি নিয়ে এসছেন? এবং একই সঙ্গে আদালত নির্দিষ্টভাবে বলে দিয়েছেন যে তাহলে আপনি আদালতে পিটিশন দিয়ে জানান যে আপনাদের সময় লাগবে। এরপরই আদালতের মন্তব্য, আদালতের অবজারভেশনের পর আমরা দেখলাম যে আদালত কক্ষেই সিবিআই তরফে যিনি আইনজীবী ছিলেন তিনি আদালতের কাছে একদিন সময় নেন এবং আগামীকাল বেলা 2টো নাগাদ আদালত মামলা পরবর্তী সময় ধার্য করেছে এবং আগামীকাল দুপুর 2টোর মধ্যে 100% নথি নিয়ে আসতে বলা হয়েছে আদালতে। এবং আগামীকাল দেখা যাক যে সিবিআই তরফে 100% নথি নিয়ে আসা যাচ্ছে কিনা। অন্যদিকে আদালতের তরফ বা বিচারক স্পষ্ট করেছেন যে যদি জেরক্স করতে যদি সময় লাগে তাহলে স্ক্যান করে স্ক্যান কপি পেন ড্রাইভে করে নিয়ে সেটি যাতে অভিযুক্ত পক্ষের আইনজীবীদের হাতে তুলে দেওয়া হয়, এই মর্মে কিন্তু মন্তব্য করেছে আদালত।
বেশ।
লিখিত শোকজ কিন্তু আজকে প্রসিকিউশন সম্ভবত কোর্টে জমা দেয়নি। সেকেন্ডলি, ডকুমেন্টস আজকে সমস্ত তাদেরকে নিয়ে আসতে বলা হয়েছিল অ্যান্ড স্পেসিফিক অর্ডার করেছিলেন লার্নেড সিবিআই কোর্ট। ওরা যে অ্যাপ্লিকেশন দিয়েছে তাতে দেখা যাচ্ছে যে 70% অফ the total documents আমরা দিচ্ছি। নাও এখন তারা বলছে যে ওরা সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দেবে, কারণ ওদের ইনভেস্টিগেশন is ongoing. আমরা আপত্তি জানিয়েছি যে এইভাবে অর্ধেক ডকুমেন্ট নিয়ে কোনো অবস্থাতে আমরা যদি চার্জ ফ্রেম হয় তাহলে এটা সম্পূর্ণভাবে কিন্তু একটা ট্রায়ালকে নষ্ট করে দেওয়ার জন্য যথেষ্ট। সিবিআইয়ের এটা একটা গ্রস ল্যাচেস এবং definitely they are playing hide and seek.
সিবিআই নিজেরাই স্বীকার করলেন যে ওনারা 70% ডকুমেন্টস নিয়ে এসছেন, 30% ডকুমেন্ট এখনও তৈরি করা ওনাদেরই হয়নি। সেই জন্য আমরা এটা নিশ্চয়ই অস্বীকার করি। সেই জন্য আগামীকাল কোর্ট ঠিক করলেন যে 2টোর সময় এই ডকুমেন্টগুলো, যে 30% ডকুমেন্ট যেটা বাকি আছে সেটা ওনারা সার্ভিস করবেন বা সাপ্লাই করবেন। যে সমস্ত ডকুমেন্টস ওনারা সিজ করেছেন, যেটা এখনও পর্যন্ত এই কোর্টের নজরে আসেনি বা এই তদন্তের স্বার্থে এখনো পর্যন্ত ব্যবহৃত হয়নি, যেটাকে আনরিলায়েড ডকুমেন্টস বলছেন, সেই ডকুমেন্টসগুলোর লিস্টটাও আগামীকাল দেওয়ার কথা আছে।
একই মামলায় গতকালও সিবিআইকে ভর্ৎসনা করে আদালত। আরজিকর দুর্নীতি মামলায় ক্ষোভ প্রকাশ করেন আলিপুরের বিশেষ সিবিআই আদালতের বিচারক। সোমবারই সন্দীপ ঘোষের বিচারে ছাড়পত্র রাজ্যের। দুদিন পর গতকাল আদালতকে তা জানানোয় ক্ষুব্ধ বিচারক। সিবিআইকে ভর্ৎসনা, আইওকে শোকজের হুঁশিয়ারিও দেওয়া হয়। বিচার প্রক্রিয়ায় সময় কেনার কৌশল। আরজিকর দুর্নীতি মামলায় কৌশলী সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জ ফ্রেমে 7 দিন high court এ। চার্জ ফ্রেমে আরো সময়ের আর্জি সন্দীপ ঘোষের। চার্জ ফ্রেমে সময় বাড়াতে high court এ sandip ghosh. কথা বলবো, আমাদের প্রতিনিধি অর্ণব হাজরা রয়েছেন সঙ্গে। অর্ণব, এটা কি সত্যিই সময় কেনার কৌশল সন্দীপ ঘোষের?
দেখো, যে তৎপরতার সঙ্গে অন্তত সিবিআই বিশেষ আদালতের এই বিচার প্রক্রিয়া এগোচ্ছে এবং চার্জ ফ্রেমের প্রক্রিয়া অনুমতি দেওয়ার পর high court এর গুঁতোয় কাজ হচ্ছে, তা দেখে হয়তো কিছুটা হলেও হতভম্ব ডাক্তার sandip ghosh এবং একই সঙ্গে আশিস পান্ডেরা। কারণ আরজিকরের দুর্নীতি মামলায় চার্জ ফ্রেম হয়ে গেলে, এই মামলার বিচার প্রক্রিয়া শুরু হয়ে গেলে কিন্তু পুরো দৃশ্যপটটাই পরিবর্তিত হয়ে যেতে পারে। কারণ আরজিকরের দুর্নীতি মামলার শিকড় অনেক গভীরে, অন্তত কলকাতা high court এর সিবিআই তদন্তের নির্দেশ দেওয়ার সময় যে পর্যবেক্ষণ, তাতে আরো একবার স্পষ্ট হয়েছে। সেই জায়গায় ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যে ডেডলাইন দিয়েছে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ চার্জ ফ্রেম করে দ্রুত বিচার শুরু করেন। এই অবস্থায় যদি চার্জ ফ্রেম হয়ে যায় সেক্ষেত্রে আরো তাকে পড়তে পারে সন্দীপ ঘোষরা, এটা বুঝেই আজ তড়িঘড়ি জরুরি ভিত্তিতে ওই নির্দেশ পুনর্বিবেচনা, অর্থাৎ চার্জ ফ্রেমের সময় আরেকটু বাড়ানো হোক, প্রয়োজনে বিচারে একটু বিলম্ব হোক, কারণ 10,000 পাতা চার্জশিট তারা পেয়েছে, তাদের একটু প্রস্তুত করতে কিছুটা সময় প্রয়োজন, তাই তারা সময় চাইছে। যদিও বিচারপতি তীর্থঙ্কর ঘোষ জানিয়েছেন যেভাবে চার্জশিট দেওয়ার পর এই আরজিকর দুর্নীতি মামলায় চার্জ ফ্রেম নিয়ে গড়িমসি হয়েছে, সিস্টেমেটিক লেট হয়েছে, এই জায়গায় আদালত মনে করছে দ্রুত চার্জ ফ্রেম করে বিচার করা। যদিও তারা মামলা করতে চায়, আদালত অবশ্যই অনুমতি দিচ্ছে, কিন্তু এক্ষেত্রে সিবিআই হয়ে সওয়াল করা অতিরিক্ত সলিসিটর জেনারেলের অফিসকে তাদের নোটিশ দিয়েই এই মামলায় ফের আসতে হবে।
ওকে, আচ্ছা,
যদি কবে শুনানি হবে সে বিষয়ে এখনো নির্দিষ্ট হয়নি।
বেশ বেশ বেশ।
অন্যদিকে প্রাথমিক দুর্নীতি মামলাতেও প্রশ্নের মুখে সিবিআই। অভিযুক্তদের মামলার নথি দিতে দেরি কেন? সিবিআই এর তদন্তকারী অফিসারকে প্রশ্ন ক্ষুব্ধ বিচারকের। আরও একবার জানিয়ে রাখি, প্রাথমিক দুর্নীতি মামলাতেও প্রশ্নের মুখে পড়তে হয়েছে সিবিআই কে। অভিযুক্তদের মামলার নথি দিতে দেরি কেন? সিবিআই এর তদন্তকারী অফিসারকে প্রশ্ন ক্ষুব্ধ বিচারকের। অমিত রয়েছেন সঙ্গে। অমিত,
শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় পার্থ চট্টোপাধ্যায়, অয়ন শীল, সন্তু গঙ্গোপাধ্যায় এদেরকে গত অক্টোবর মাসে, অর্থাৎ গত বছর অক্টোবর মাসে গ্রেপ্তার করে সিবিআই এবং গত বছরের ডিসেম্বর মাসে এই তিন অভিযুক্তের বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়েছিল সিবিআই তরফে। এবং চার্জশিট দেওয়ার পরে আদালতের তরফে, অর্থাৎ বিশেষ সিবিআই আদালত নির্দেশ দিয়েছেন যে 7 দিনের মধ্যে অভিযুক্ত পক্ষের যারা আইনজীবী বা অভিযুক্ত যারা রয়েছেন তাদের প্রত্যেককে চার্জশিট এবং সাপ্লিমেন্টারি চার্জশিটের কপি কিন্তু তুলে দিতে হবে বা নথি তুলে দিতে হবে। এবং সেই 7 দিন পেরিয়ে যাওয়াটা আরো সময় তারা চেয়েছিলেন 15 দিন, এবং আজকে সে নির্ধারিত দিন ছিল আদালতে যে সেদিন আজকে অভিযুক্ত পক্ষের আইনজীবীদের হাতে সমস্ত নথি তুলে দেওয়ার, কিন্তু সিবিআই তরফে আজকেও নথি তুলে না দেওয়ায় ক্ষুব্ধ বিচারক এবং তিনি স্পষ্ট করেছেন যে আর কত সময় লাগবে, কত দেরি হবে, এই মর্মে কিন্তু কার্যত সিবিআই কে প্রশ্নের মুখে পড়তে হয়েছে আদালতে।
বেশ।